নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে পাচন রান্না করে দেখিয়েছি। চলুন কিভাবে এই রান্নাটা করতে হয় দেখে নেব। পাচন রান্না করার জন্য আমি অনেক রকম সবজি নিয়েছি। এই দেখুন, কুমড়ো ডাঁটা, সজনে ডাঁটা, এটাকে তারা বলে, কুমড়ো, বিট, থোড়, আলু, কাঁচকলা, ডাঁটার শাকের ডাঁটা, কাঠবাঁশ, শসা, বরবটি আর বিভিন্ন রকম তেঁতোর শাক। এগুলি ওষুধি, যেমন কারি পাতা, নিম পাতা, যত রকমের থানকুনি পাতা, অনেক রকমের এখানে আছে। কুলেখাড়া পাতা, হিঞ্চে পাতা, অনেক রকমের পাতা, আরও অনেক কিছুই আছে, সবগুলো তো আর দেখাতে পারি না। অনেক রকম সবজি, অনেক রকম। আর এখন দেখাবো কাঁঠালের ইঁচড়টা কেটে। দেখুন কি সুন্দর, কত রং বেরঙের সবজি। এইগুলি দিয়েই পাচন রান্না করা হয়। এই পাচন রান্নার জন্য যে মূল উপকরণ সেটা হলো কাঁঠাল। আমি এখানে ছোট একটা কাঁঠালকে সুন্দর করে এরকম ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। আর অন্যান্য সবজি তো দেখিয়েছি, আর যা যা লাগবে পরে দিয়ে দেব। এখন কাঁঠালটা কুকারে সাধারণ একটু বসিয়ে নামিয়ে নেব, একটু ভাপিয়ে নেব। হুইসেলটা পুরা আনবো না। এদিকে কিছুটা সেদ্ধ হবে, কিছুটা বয়েলও হয়ে যাবে, কাজটাও তাড়াতাড়ি হবে। কাঁঠালটাকে একটু সাধারণ বয়েল করে নেব। আর অন্যান্য সবজিকেও আমি, এই কাঁঠালটা হওয়ার পর অন্যান্য সবজিকেও আমি, তাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এখন কুকারে বসিয়ে দেব প্রথম কাঁঠালটা। কাঁঠালটা সামান্য একটু বয়েল করে নিয়েছি, সঙ্গে দু একটা সবজিও দিয়ে দিয়েছি কাজটা তাড়াতাড়ি হওয়ার জন্য। এখন রান্নাটা শুরু করব। কাঁঠালের ইঁচড় দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে একটা রান্না আমরা সংক্রান্তি দিন করে থাকি। যতই মানুষের মধ্যে পরিবর্তন আসুক না কেন, আমাদের পুরনো এই রীতি নিয়মগুলো এখনও পর্যন্ত চলে যাচ্ছে।
আমি এখন একসঙ্গে তো সব দেখাতে পারবো না, অনেক কিছুর আয়োজন, সেই জন্য কিছু কিছু অংশ দেখাচ্ছি। আমি এখানে ডাটা এবং অন্যান্য পাঁচমিশালি সবজি, শসা, কুমড়োর ডাটা, সজনা ডাটা যতটুকু পেরেছি সব একসঙ্গে সামান্য একটু বয়েল করে নিয়েছি। কাজ তেল গরম হয়েছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা, পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে এসেছে, এবার আদা পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে দেড় চামচের মতো আদা পেস্ট আছে, দেড় চামচ নয়, এখানে প্রায় দু চামচের মতোই হবে। এটা সম্পূর্ণ নিরামিষ হয়। আজকে আমরা নিরামিষ খাবো সব কিছু। আদাটা ভাজা হয়ে আসলে এবার আস্তে আস্তে অন্যান্য মশলাগুলোও দিয়ে দেবো। সকালবেলা সবাই মুড়ি চিড়া খায়, এবার দুপুরবেলা এই পাচনটা খাবে। আদাটা কিছুটা ভাজা হয়ে আসলে এবার দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো কিছুটা জলে মিশিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দেব। ভালোভাবে মশলাটা ভেজে নিচ্ছি। ভালো করে মশলাগুলো ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আপনারা আপনাদের পরিমাণ বুঝে নুন ঝাল দেবেন। আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কাকে সামান্য একটু পেস্ট করে নিয়েছি, দিয়ে দিয়েছি। এটা ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার বয়েল করা কাঁঠালগুলো ঢেলে দেব। কাঁঠালগুলো এবার ভালো করে নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সবজি পাতাগুলো আর বরবটিটা, এগুলো নরম জিনিস, সেই জন্য এগুলো আর আলাদাভাবে বয়েল করিনি। বরবটি আর নিম পাতা, থানকুনি পাতা এইসবগুলো এখন দিয়ে দেবো।
ভালোভাবে নেড়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি অন্যান্য বয়েল করা সবজিগুলো। সবগুলোই একটু হালকা বয়েল করে নিয়েছি। এবার ভালোভাবে নেড়ে ভালোভাবে নেড়ে সিদ্ধ করে নেব। আর এর মধ্যে বাদাম, ছিমের বিচি ভাজা, মটর ভাজা এইগুলো দেব। এবার ঢেকে ঢেকে রান্না করে নিচ্ছি। এবার ঢেকে ঢেকে রান্না করে নিচ্ছি। বেশ কয়েকবার ঢাকনা তুলে তুলে নেড়ে দিয়েছি। চিকেনটা প্রায় হয়ে এসেছে, আরও কিছুটা হবে, তারপর নামিয়ে পরিবেশন করে দেখাবো। তরকারিটা অনেকটা নেড়ে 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 মজিয়ে এনেছি। পরিমাণ বেশি তো, সেই জন্য একটু আস্তে আস্তে করতে হয়। দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা বাদাম। সিমের বিচিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি ভাজা সিমের বিচি, মটর, ছোলার ডাল সব কিছু ভেজে আমি একটু বয়েল করে নিয়েছি। এবার এগুলো নেড়ে দেব। রান্নাটা প্রায় শেষ হয়ে এসছে, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। পাচনটা হয়ে গেছে। নামানোর আগে একটু চিনি দিয়ে এক্ষুনি নামিয়ে নামিয়ে দেব। সংক্রান্তির পাচনটা রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। আমি সব কিছু বয়েল করে করেছি, আপনারা ইচ্ছে হলে একসঙ্গে কড়াইতেও করে নিতে পারবেন। চৈত্র সংক্রান্তিতে এটা সবার বাড়িতেই করে এবং এটাই নিয়ম। কম বেশি যতই আধুনিক হোক এই কাজটা সবাই করে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, নূতন বৎসর সবাইরই ভালো কাটুক এই আশা করি। ধন্যবাদ।